কিভাবে শূন্য টাকা দিয়ে একটা ইউটিউব চ্যানেল শুরু করা যায়। এখন ধরেন আপনি একটা ইউটিউব চ্যানেল শুরু করতে চান, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আপনি ভিডিও বানাতে চান, তো আমি একদম কোনো টাকা ইনভেস্ট করা ছাড়া শূন্য টাকা দিয়ে কিভাবে আপনার চ্যানেলটা আপনি শুরু করতে পারেন। তো আমাদের মধ্যে অনেকেই আছে আমরা যে ইউটিউব শুরু করতে চাই, আমরা কি করে আমরা চিন্তা করি আমার ভালো একটা ক্যামেরা হলে, আমার ভালো একটা লাইটিং সেট আপ হলে, আমরা ভালো একটা প্রোডাকশন হলে তখন আমরা প্রোডাকশন করবো বা আমরা ভিডিওটা শুট করবো। আমরা একটা ভালো মাইকের জন্য অপেক্ষা করি, মোবাইলের জন্য, ক্যামেরার জন্য। আমি বলবো আপনার হাতে যা আছে তা দিয়ে শুরু করুন। আপনার মোবাইলে ক্যামেরা আছে, আমরা এটা না যে আমরা অনেক হাইফাই ক্যামেরা লাগবে, আমার মোবাইলের যে ক্যামেরাটা আছে পিছনে ব্যাক ক্যামেরা, ওটা দিয়ে আপনি শুরু তো করুন। শুরু শুরুটা আমি বলবো শুরুটা করুন। বিশ জন মানুষ চিন্তা করলে তারা ইউটিউব চ্যানেল খুলবে, সেখান থেকে খুলতে পারে হলো পাঁচজন, পাঁচজন থেকে ভিডিও আপলোড করতে পারে তিনজন। তো আমি বলবো আপনি শুরু করেন, প্রথমে আপনি শুরু করেন। অনেকে আছে আমরা বলছি ক্যামেরার জন্য শুরু করি না, আমি ভাবি আমার ক্যামেরা তো খারাপ, আমার ভিডিও কে দেখবে। আমি বলবো যে ক্যামেরার জন্য শুরু না করে থেমে না থেকে আপনি শুরু করুন, ফলে দেখবেন আপনার ভিডিও আস্তে আস্তে আপনি এটা ইমপ্রুভ করতে পারবেন। আমি বলবো শুরু করুন প্রথমে। আরেকটা জিনিস যেটা বলবো, আমরা যারা নতুন শুরু করি তারা বেশিরভাগ সময় খেয়াল করে আমার ভিডিওতে সবকিছু পারফেক্ট হতে হবে। আপনি আপাতত আপনার কন্টেন্টের দিকে ফোকাস করুন। আপনার কন্টেন্ট যদি মানুষের উপকারে আসে, মানুষকে ভ্যালু দিতে পারে, এখন আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড কি আছে, আপনার আপনার ক্যামেরা কোয়ালিটি কেমন, মানুষ এগুলো দেখবে না। আপনার কথা, আপনার কন্টেন্টে যদি দম থাকে দেখবেন মানুষ এমনি আপনার কন্টেন্টটা দেখবে। তো আমি বলবো যে আপনি আপাতত ভিডিও বানাতে থাকেন, ভিডিও বানানোর সাথে সাথে নিজেকে ইমপ্রুভ করেন। এখানে এমন না যে আমরা সঠিক লাইটিং লাগবে, আমরা সবকিছু ঠিকঠাক হলে আমার একটা সেট আপ লাগবে তারপর আপনি ভিডিওটা শুরু করবেন। আপনি ভিডিওটা শুরু করে দিন, আপনার সেট আপ যা আছে তা দিয়ে আপনি ভিডিওটা শুরু করুন। আমার লাইট যেটা আছে ওইটাকে আপনি কাজে লাগান, ওটা দিয়ে আপনি ভিডিওটা আগে শুরু করুন, দেখবেন আস্তে আস্তে আপনার সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর হলো যে আপনি নিজের চ্যানেলটাকে আস্তে আস্তে ছোটো থেকে একটা ব্র্যান্ড বানানোর চেষ্টা করুন। আপনি ছোটো থেকে শুরু করছেন, ঠিক আছে, আপনি ওটাকে একটা ব্র্যান্ড বানানোর চেষ্টা করুন যাতে আপনার নামে বা আপনার চ্যানেলের নামে লোকে আপনাকে চিনতে পারে। হ্যাঁ, আপনি ছোটো, আপনাকে হয়তো পঞ্চাশ জন মানুষ সাবস্ক্রাইবার করছে, কিন্তু পঞ্চাশ জনের কাছে আপনি একটা ব্র্যান্ড ভ্যালু হিসেবে নিজেকে তৈরি করে তুলুন। তাছাড়া আপনি এখন তো আপনার কিছু গিয়ার লাগবে, সময়ের সাথে সাথে আপনার একটা দুইটা ভিডিও, আপনার লাইট লাগবে, মাইক লাগবে। আমি বলবো এগুলোর জন্য আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন, স্টুডেন্ট অবশ্যই আপনি চাইলে ছোটোখাটো কিছু ফ্রিল্যান্সিং করে আপনি ওইখান থেকে কি করতে পারেন, ওইখান থেকে টাকা ইনকাম করে আপনি আপনার ইউটিউবের জন্য বিভিন্ন গিয়ার কিনতে পারেন। আপনার ক্যামেরা সেট আপ বলেন বা একটা ছোটো মাইক বলেন, লাইট বলেন, এগুলো আপনি ফ্রিল্যান্সিং করে আস্তে আস্তে কিনতে পারেন। তারপর আরেকটা হলো যে আমরা যারা নতুন শুরু করি তারা একটা প্যারায় থাকি যেন এডিটিং কি দিয়ে করবো। এডিটিং এর জন্য আমরা এত কিছু টাকা দিয়ে কেনার দরকার নাই, বা আপনি কোথা থেকে ছবি পাবেন, আপনি অনেকগুলা ওয়েবসাইট পেয়ে যাবেন যেখান থেকে আপনি ফ্রি ছবি নিতে পারবেন, ফ্রি ভিডিও নিতে পারবেন। অনেকগুলো ভিডিও সফটওয়্যার আছে যেখান থেকে আপনি ফ্রিলি এডিট করতে পারবেন, যেখানে কোনো টাকা আপনাকে দেওয়া লাগবে না। হয়তো একটু ওয়াটারমার্ক থাকবে, ঠিক আছে, কিন্তু আপনি ফ্রি এডিট করতে পারবেন। আপনি আপাতত এগুলা ওইগুলোর দিকে না গিয়ে আপনি ফ্রি যেগুলো আছে ওগুলো ওগুলো ইউজ করুন, ওগুলো ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনার চ্যানেল আস্তে আস্তে আপনি গ্রো আপ করবেন।
আপনি এখন আপনার কন্টেন্টের ধ্যান দিন, কোয়ালিটি দিন। আমরা কোয়ালিটি বললাম না, কোয়ালিটি আস্তে আস্তে ইমপ্রুভ করা যাবে, কিন্তু আপাতত আপনি আপনার কন্টেন্টে ধ্যান দেন। আর এক কন্টেন্টে ধ্যান দেবেন। আরেকটা জিনিস যেটা মনে রাখবেন সেটা হলো আপনাকে প্রতিনিয়ত আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আপনি এই সপ্তাহে দশটা ভিডিও আপলোড করবেন, পরের সপ্তাহে আপনার কোনো খবর নেই, এর পরের সপ্তাহে আপনি দুইটা ভিডিও আপলোড করবেন। এরকম ভাবে না করে আপনি ঠিক করুন, আমি তিন দিন পর হলেও, দুই দিন পর হলেও, যতদিন পর আপনি পারেন আপনি ভিডিওটা একটা প্রতিনিয়ত ধারাবাহিকতার ভিতরে আপনি ভিডিওটা আপলোড করার বা বানানোর চেষ্টা করুন। এতে বলে কি হবে, ইউটিউবের কাছে একটা সিগন্যাল যাবে যে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে এই চ্যানেলটা দুই দিন পর পর এই নির্দিষ্ট একটা টাইমও সেট করে ফেলুন। আপনি রাতের আটটা বাজে হলে রাতের আটটা, সকাল আটটা, দিনের আটটা, দুপুর একটা, যে টাইমে আপনি ভিডিওটা আপলোড করুন না কেন নির্দিষ্ট টাইমে আপলোড করুন, ফলে ইউটিউব অ্যালগরিদমের কাছে আপনার চ্যানেল একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বে, ফলে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করার সুবিধা অনেক বেশি থাকবে নতুন চ্যানেল হিসাবে। এই জন্য আমি বলবো এইভাবে আজে বাজে যে কোনো টাইমে আপনি একটা ধারাবাহিকতার ভিডিও ভিডিও বানিয়ে যান এবং যা যা বললাম থেমে থাকিয়ে না, শুরু করে দেন। যা আছে আপনার থেকে জিরো মানি বলতে যা আছে আপনার কাছে একটা মোবাইল ফোন তো আছে, মোবাইল ফোনে শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনার বিভিন্ন গিয়ার আপনি কিনতে পারবেন এবং আপনি গ্রো আপ করতে পারবেন। আমার কথা হলো আপনি শুরুটা করেন। তো যারা যারা এতক্ষণ চিন্তায় আছেন বা শুরু করবেন কিনা করবেন না ভাবছেন, শুরু করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। ততদিন যুক্ত থাকুন Litu the Tech Gaint YouTube চ্যানেলের সাথে।